রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ চৌগাছা থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পীর সাহেব হুজুর চরমোনাই আগামী 11ই এপ্রিল, আগামীকাল শুক্রবার যশোর টাউন হল ময়দানে হুজুরের শুভ আগমনে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আজকে মোটরসাইকেল র‍্যালি এবং শোডাউন। এই শোডাউনে যারা উপস্থিত হয়েছে, আমি সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ চৌগাছা থানা শাখা পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আর আমরা যারা এখানে উপস্থিত হয়েছি একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, এবং আমাদের শায়েখ, আমাদের চরমোনাই পীর সাহেব হুজুর আমাদের মাঝে আসছেন, একটা আনন্দ। দীর্ঘদিন আমাদের যশোরের কোনো প্রোগ্রাম আমরা পাইনি, তো সেই হিসেবে আমরা আজকে খুশির একটা বার্তা, বিশেষ করে আজকের এই মোটরসাইকেল র‍্যালি আমরা বিভিন্ন ইউনিয়নে তো সফর করব, পরিশেষে আমরা শেষ করে আমরা চৌগাছাতে অবস্থান করব। এখান থেকে আমরা ইনশাআল্লাহ বিদায় নেব। আমরা শৃঙ্খলার সাথে চলাফেরা করব। আর বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় ও কি বলতে চায়, এটা আমরা সকলে জানি। ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহ তাআলা এবং রসুল যেটা চায়, ইসলামী আন্দোলন বাংলাদেশ সেটা চায়। এবং ইসলামী আন্দোলনের উদ্দেশ্য হলো কল্যাণকর একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করা। আগামী দিনে যেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশ একটা রূপরেখা তৈরি করতে পারে এবং হাত পাখার বিজয় কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।